বন্ধু, দোয়া করিও, আর কিচ্ছু করার নাই। আল্লাহু আকবার। প্রায় 4.5 থেকে 5 লক্ষ টাকার মাল খামারে। অনেক বস্তা খাদ্য নষ্ট হয়ে গেছে পানিয়ে ভিজিয়া, গুড়া তো অনেক গেছে। ও আল্লাহ, তুমি সাহায্য করো। বাদ বাকি যা মুরগি আছে, জানি না বাঁচাইতে পারমু কিনা, তারপরও সবর কাছে দোয়া চাইলাম, সবে দোয়া করবা। আমি অনেক বড় বিপদও পড়ছি, একটু উপরে তোলার চেষ্টা করছি, তারপরে যা পারছি তুলছি, আর এমনি রুমেও কিছু নিছি। অনেকগুলা মুরগ মারা গেছেন পানিত পড়িয়া, ও খালি পড়রা, আর কিছু সময় পরে মারা যায়। এটা তো পোল্ট্রি মুরগ তো একবারে দুর্বল। সবে দোয়া করবা আমার লাগি। প্রায় 4.5 থেকে 5 লক্ষ টাকার প্রজেক্ট এটা। আল্লাহ, আমার মতো অনেক অসহায় মানুষ আছইন রে বা, তারারে তুমি হেফাজত করো রে বা আল্লাহ। আর পরীক্ষা করিও না আমরারে, অনেক গুনাহ করছি রে বা আল্লাহ। এরকম ভয়ঙ্কর পানি দিয়া, গজব দিয়া আমরারে আর পরীক্ষা করিও না আল্লাহ। উফ। আনোয়ার, একমাত্র আল্লাহ সাহায্যকারী বন্ধু। আল্লাহ ছাড়া আর কোনো গতি নেই, আল্লাহই সব ভরসা। তো হেমান জানোয়ার ওগুলার লাগি কষ্ট লাগের বেশি, বুঝছো নি? আমরা কিবা মানুষ হয়তো একটু কষ্ট মষ্ট করে দূরেও যাইতাম পারি, কিন্তু না পারলাম তারারে বাঁচাইতে, না পারলাম তারারে হেফাজতে রাখতে। কিন্তু কত সময় রাখতাম পারমু জানলাম না। দোয়া করিও বন্ধু, সবার কাছে দোয়ার দরখাস্ত রইল, সবে দোয়া করবা। আল্লাহ, তুমি সব হেফাজত করো রে বা আল্লাহ, তুমি একমাত্র সাহায্যকারী। শুধু আমি না, যত মানুষ এরকম বিপদও আছে, সবরে তুমি হেফাজত রাখো রে বা আল্লাহ।